আসসালামু আলাইকুম। অনবদ্য একটা সেঞ্চুরি হ্যারি ব্রুকের। শেষ 24 বলে তিনি 84 রান সংগ্রহ করেছেন। Inside out cover drive, dancing down the wicket, square of the wicket শটসগুলো খেলা, সবকিছু মিলিয়ে তার এত সুন্দর টাইমিং, এত সুন্দর হ্যান্ড আই কোঅর্ডিনেশন দেখা গেছে যা এক কথায় একেবারে অনবদ্য একটা ব্যাপার। এই Analysis টা যখন করছি তখন আসলে ম্যাচটা শেষ হয়নি, সো ম্যাচের রেজাল্ট আমরা এখনো জানি না। তবে ব্রুকের সেঞ্চুরিটা নিয়ে একটু কথা বলতে চাই, বিশেষ করে তার ব্যাটিং টেকনিকটা নিয়ে কথা বলতে চাই। হ্যারি ব্রুক কিভাবে এরকম ক্লিন হিটিং করতে পারেন এবং কিভাবে এই জেনারেশনের ক্রিকেটার হয়েও তার মিডলিং অফ the bat, এই অ্যাকুরেসিটা আসলে অনেক স্ট্রং। যে ম্যাচটা তিনি খেলেন, অর্থাৎ যে ম্যাচে ভালো খেলেন সেই ম্যাচে এত সুন্দর তিনি মিডলিং করতে পারেন, সেই বিষয়গুলো কিন্তু ইয়াং ক্রিকেটারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। হ্যারি ব্রুক আসলে কোন টেকনিকে ব্যাটিং করেন সেটা ইভালুয়েট করতে গেলে আমরা তার একটা সাক্ষাৎকার আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেটা স্কাই স্পোর্টসের কাছে তিনি সাক্ষাৎকারটা দিয়েছিলেন। মূলত হ্যারি ব্রুক যে কাজটা করেন খেয়াল করে দেখবেন, তিনি ব্যাটিং করার সময় কিন্তু হাই ব্যাকলিফট, মানে জো রুটের সঙ্গে কম্প্যারিজনটা দেখানো হচ্ছিল, জো রুট অপেক্ষাকৃত লো ব্যাকলিফটে ব্যাটিং করেন, হ্যারি ব্রুক হাই ব্যাকলিফটে ব্যাটিং করেন। তার ব্যাটের অবস্থানটা থাকে কোথায়? তার ব্যাটের অবস্থানটা থাকে ব্যাটসম্যানের যে পেছনের থাইটা থাকে সেই পেছনের থাইটার সঙ্গে, এবং তিনি খুব বেশি মুভমেন্টটা করেন না। তবে ঠিক যে সময়টায় শটটা খেলবেন, ডেলিভারি করার পর হ্যারি ব্রুক যে কাজটা করেন সেটা হচ্ছে তার হাতটাকে আরো পেছনে নিয়ে যান, অর্থাৎ হাতটাকে পেছনে নিয়ে গিয়ে ফ্রন্ট শোল্ডারটাকে সামনের দিকে একটু ঝুঁকিয়ে তারপর তিনি শটটা খেলেন। আপনি জো রুটের সঙ্গে কম্পেয়ার করলে যে বিষয়টা খেয়াল করে দেখবেন, জো রুট এবং হ্যারি ব্রুক দুজন ডিফারেন্ট নেচারের ব্যাটসম্যান। জো রুট একটু সামনে থেকে নিয়ে এসে তারপর শটটা খেলেন, সেক্ষেত্রেও কিন্তু তার ফরওয়ার্ড শোল্ডারের বেন্ডিংটা খুব ভালো মতো হয়। তবে হ্যারি ব্রুকের মতো ব্যাটার, যার জন্য আসলে ব্যাট সুইংটা খুব বেশি গুরুত্বপূর্ণ, তার ক্ষেত্রে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে তিনি ব্যাট সুইং করার সময় একটু পেছন দিক থেকে নিয়ে এসে, অর্থাৎ একটু পেছন থেকে সে ব্যাটটার ডাউন সুইংটা করে থাকেন। এই জায়গাটায় অনেক ব্যাটসম্যানরাই আছেন যারা হ্যারি ব্রুকের মতো ব্যাটিং করার চেষ্টা করেন, কিন্তু ছোট্ট একটা ভুল করেন। কোন জায়গায় ভুল করেন সেই বিষয়টা আমি একটু দেখাতে চাই। খেয়াল করে দেখবেন হ্যারি ব্রুক যখন ব্যাটিং করছেন তখন তিনি এই যে একটা হাই ব্যাকলিফটে অবস্থান করছেন, এই হাই ব্যাকলিফটের জায়গাটায় মূল বিষয়টা কিন্তু আসলে এইখান থেকেই ডাউন সুইং করে খেলার জায়গাটা না। এই যে হাই ব্যাকলিফটটা আছেন, ব্যাটসম্যানরা আসলে যে জায়গাটা ভুল করেন সেটা হচ্ছে এই হাই ব্যাকলিফট থেকে অনেক ব্যাটসম্যানরাই এই সামনে নিয়ে এসে তারপরে ডাউন সুইংটা করেন, যে কারণে ব্যাটের ডাউন সুইংটা ওইরকম পরিমাণের হয় না। ব্রুক যে কাজটা করেন সেটা হচ্ছে ব্যাটটা এই অবস্থায় থাকার পর শটটাকে খেলার সময় এই হাতটাকে আরেকটু পেছনে নিয়ে যান। এই যে এরকম আছে, এরকম থাকে, এখান থেকে এই পেছনে নিয়ে আফটার that তিনি শটটাকে খেলেন। আবার খুব ভালো মতো লক্ষ্য করে দেখবেন এরকম হাই ব্যাকলিফট থাকে, অনেক ব্যাটসম্যানের এরকম হাই ব্যাকলিফট থাকে, তারপরে কমপ্লেন করেন যে কেন আমার ডাউন সুইংটা বেটার হয় না। এটার কারণটা হচ্ছে এই হাই ব্যাকলিফট থাকার পর শট খেলার সময় হাতটাকে সামনে নিয়ে চলে আসেন। এই হাই ব্যাকলিফটের কিন্তু কোনো দাম নেই আসলে। তারা মনে করছেন তারা হাই ব্যাকলিফটে, কিন্তু দিন শেষ আসলে হাই ব্যাকলিফটে না। ব্রুকের ক্ষেত্রে যে বিষয়টা, ব্যাটটা এরকম হাই ব্যাকলিফট অবস্থায় আছে, ট্রিগার মুভমেন্টটা করার পর শটটা যে সময় খেলবেন তখন এই ব্যাটটাকে আরেকটু পেছনে নিয়ে যান, দেন সেখান থেকে ডাউন সুইংটা করেন, যেটা আসলে মূলত হাই ব্যাকলিফটের প্রোডাক্টিভিটিটা অনেক বেশি মাত্রায় জেনারেট করা যায়, যেটা হ্যারি ব্রুক করে থাকেন। এবং হ্যারি ব্রুক তার সেই সাক্ষাৎকারে কিন্তু এই ব্যাপারটাই মেনশন করেছিলেন যে হাই ব্যাকলিফট ইনিশিয়ালি কিন্তু তিনি আছেন, কিন্তু পরবর্তী সময় সেটার কার্যকারিতা ঠিকঠাক মতো পাওয়ার জন্য হাতটাকে একটু পেছন দিক থেকে ডাউন সুইংটা করতে হয়। আবারও ইয়াং ক্রিকেটার যারা, তাদের জন্য আমি আবার একটু দেখাতে চাই, আপনি হাই ব্যাকলিফটে আছেন কিন্তু হাই ব্যাকলিফটের প্রোডাক্টিভিটিটা অনেক সময় নষ্ট হয়ে যায় কখন, যখন আপনি এইখান থেকে এই জায়গায় নিয়ে এসে দেন শট খেলছেন। বাট ব্রুকের ক্ষেত্রে ব্যাপারটা যেটা, শটটা যে সময় খেলবেন এই পেছনে চলে গেল, দেন এই হাই ব্যাকলিফটের কার্যকারিতাটা ঠিকঠাক মতো আসে। এক্ষেত্রে আপনার ডাউন সুইংটা যেমন খুব প্রপার হচ্ছে, সেই সঙ্গে আরেকটা বিষয় খেয়াল করে দেখবেন, আপনি যখন এই জায়গাটায় আছেন, আপনি যে সময়টায় ব্যাটটাকে পেছনে নিচ্ছেন, আপনার এই ফ্রন্ট শোল্ডারটা কিন্তু নিচের দিকে নামছে, ফ্রন্ট শোল্ডারটা নামছে, আপনার আই লেভেলটা বলের দিকে যাচ্ছে। সো আলটিমেটলি ওই সময়টায় আপনার ডাউন সুইং এবং বলের কাছাকাছি যাওয়া, এই দুইটা বিষয়কেই আপনি খুব ভালো মতো এক্সিকিউট করতে পারছেন বা ইউটিলাইজ করতে পারছেন। সো হ্যারি ব্রুকের ব্যাটিং টেকনিকের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের জায়গা যেটা হ্যারি ব্রুক তার নিজের সাক্ষাৎকারে বলেছেন, সেটা হচ্ছে যে এই হাতটাকে পেছনের দিকে নিয়ে যাওয়াতে তার ওভারঅল বডি পোস্চারটা আসলে শট খেলার জন্য খুব বেশি প্রিপেয়ার্ড হয়ে যায়। এখন যারা আসলে এই টাইপের ব্যাটিংয়ে অভ্যস্ত হতে চান তারা কিন্তু এই বিষয়টা ফলো করে দেখতে পারেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই এবং এক্সপেরিমেন্ট করে যারা ইয়াং ক্রিকেটার্স আছেন ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনারা কেমন সুফল পাচ্ছেন, কিংবা আপনার ব্যাটিংয়ের সঙ্গে যদি স্যুট না করে থাকে তাহলে কি কি প্রবলেম আপনি ফেস করছেন সেই ব্যাপারটা অবশ্যই জানাবেন। Thank you so much.